অলরাইট গেস, আসসালামু আলাইকুম। সো কিছুদিন যাবত ভিডিও আপলোড করতে পারতেছি না, কারণ ওরকম কোনো কালেকশন নাই। সো কিছু মাল আছে, যেমন এর আগে আপনার F4 নামছিল, এগুলো সেল হয়ে গেছে। তো এখানে কিছু জজি মেশিন নামছে, 9-1ও আছে, যাতে 9-1 লাগে 9-1গুলো নিতে পারেন। আর এই যে এগুলো হলো ঝুঁকি জাপানি ম্যানুয়াল, যারা চাচ্ছেন আর কি বাসা বাড়ি বা টেইলার্সের জন্য চালানোর জন্য, সো ম্যানুয়াল এখানেও আছে। আর এখানে কিছু আছে, এগুলো বডি রং করা, আপনার অরিজিনাল কালারটা থাকে যে এরকম, যে কাজ করতে করতে এখানে আপনার যে রংটা উঠে যায়, সো অরিজিনাল কালারটা এরকম থাকে। বাসা বাড়িতে যারা চালায় সো তারা অবশ্য জিনিসটা বুঝে। সো জাপানি মেশিন তো জাপানি মেশিন, এটার অরিজিনাল মেশিন কিন্তু এটা ঝুঁকি, ঠিক আছে। সেখানে জ্যাক লেখা হয়েছে আর এটা আলগা স্টিকার। সো যেটা কালার করে ওটা আমরা বইলেই দিই কালার করা। আর এখানে 91 আছে, 00BS, এখানে আরও একটা আছে, এটাও কালার করা। সো এই মেশিনগুলো আপনারা বড় মোটর দিয়ে নিতে পারবেন ৮,০০০ টাকা। এটা নেন, অরিজিনাল কালার নেন বা কালার করা নেন। আর সার্ভো মোটর দিয়ে নিতে পারবেন ১০,০০০ টাকা। আর এখানে কাঞ্চা আছে, যাদের বাজেট কম, ছোট কারখানা বা ফ্যাক্টরি, সো তারা কাঞ্চা মেশিনগুলো নিতে পারেন। এগুলা ১৭-১৮ হাজার টাকা হইলে আপনি নিতে পারবেন। তারপরে যাদের ব্রাদার্স কাজ মেশিন দরকার হয়, ঠিক আছে, বাটন হোল, সো এগুলা নিতে পারেন। এগুলার প্রাইস খুবই কম আছে। আর ফিট অফ the যাদের লাগে জুসান, এটা মানে ফুল বডি হিট প্রুফ রং করে, এটা রং উঠবো না, মানে হিট প্রুফ যেটাকে বলে অরিজিনালের মধ্যে, মানে এটা রং সহজে উঠবো না। একটা আছে নর্মাল টাচ, যেটা রং এখান থেকে উঠা যায়, বাট এটা হিট প্রুফ, এটা উঠবে না, সেগুলো নিতে পারেন। আর জজিগুলার প্রাইস আমি আপনাদেরকে বলে দিতেছি, জজিগুলো যারা নিতে চান, জজিগুলার প্রাইস পড়বে আপনার ১৬,০০০ টাকা। আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো WhatsApp দুটোটাই চালু থাকবে। সো যাদের লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর এই যে 9100BS, এই যে এইগুলা জ্যাকের ভিতরে সবচেয়ে হেভি মেশিন এইগুলা বর্তমানে, F4 বলেন F5 বলেন, মানে এগুলার সাথে তুলনায় হয় না। সেই মেশিনগুলো আপনি নিতে পারেন। এগুলোর প্রাইস রাখা যাবে আপনাদের জন্য, যদি কেউ ভিডিও দেখে আসেন অবশ্যই আপনাদের জন্য ডিসকাউন্ট আছে। সো এগুলোর প্রাইস রাখা যাবে ১৭,০০০ টাকা। আর এগুলো এত ফ্রেশ কন্ডিশনে সচরাচর পাওয়া যায় না, খুবই ফ্রেশ কন্ডিশন। আর এখানে আরও আছে এই যে আপনার জুকি মেশিন। আগের ভিডিও যারা আমার ভিডিও রেগুলার দেখেন অবশ্যই, সো এই মেশিনগুলো দেখছেন। আর আমি আগেও বলছি যে এখানে আপনার গার্মেন্টস আইটেমের যত রকমের পার্টস আপনাদের দরকার আপনারা এখান থেকে ইজিলি নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। মানে এখানে যত মেশিন দেখতেছেন আপনার লক, কাঞ্চা, fit of the chain stitch, কাজ মেশিনের সকল প্রকার পার্টস এই দোকানে, আমাদের এই দোকানে অ্যাভেলেবেল আছে। তো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওইটার ভিতরে ইমো WhatsApp দুটোই চালু আছে, আপনারা চাইলে নিতে পারেন। ছোট্ট একটা ভিডিও, কারণ বর্তমানে দেশের অবস্থা খুবই খারাপ, যার কারণে আমরা মেশিন নামাইতে পারতেছি না। সো কিছু মেশিন আছে, ছোট্ট একটা ভিডিও আর কি আপনাদের জন্য বানালাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।